ডাইনোসরদের বিলুপ্তির কারণ সম্পর্কে জানাবো আপনাদের। ডাইনোসর শব্দের অর্থ ভয়ঙ্কর টিকটিকি বা টেরিবল লিজার্ড। সরীসৃপ শ্রেণীর এই ভয়ঙ্কর প্রাণী পৃথিবীতে বাস করত মোটামুটি ২৪ কোটি বছর থেকে ৬.৫ কোটি বছর আগে। প্রকৃত অর্থে জুরাসিক পিরিয়ডেই ছিল ডাইনোসরদের রাজত্বকাল। সে সময় অন্যান্য প্রাণীর বিকাশ ঘটলেও এর দাপটে অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছিল। ১৮৪১ সালে প্রাপ্ত ডাইনোসরের বেশ কিছু ফসিল বা জীবাশ্ম নামকরণের সময় স্যার রিচার্ড when এই নামকরণ করেছিলেন। ধারণা করা হয় একসময় উত্তর মেরু ছাড়া সমগ্র পৃথিবীতেই ডাইনোসরের রাজত্ব ছিল। জলে, স্থলে, আকাশে বিভিন্ন ধরনের ডাইনোসরের অবাধ বিচরণ ছিল। আজকের পৃথিবীতে যেমন মানুষের রাজত্ব, তেমনি একসময় এই পৃথিবীতে ছিল ডাইনোসরদের পৃথিবী। বিজ্ঞানীদের বিভিন্ন গবেষণা থেকে জানা যায় অধিকাংশ ডাইনোসরের চারটি পা ছিল। কেউ কেউ চার পায়ে হাঁটত, আবার কেউ দু পায়ে, আর সামনের পা দুটো হাতের মতো ব্যবহার করত। কিছু ডাইনোসর আকাশে পাখির মতো উড়ত, আবার কেউ কেউ পানিতে বিচরণ করত। আকার আকৃতির দিক থেকেও ছিল ভিন্নতা। এগুলো ছিল রীতিমতো দানব আকৃতির। এগুলোর দৈর্ঘ্য ছিল প্রায় ১০০ ফুট, উচ্চতা প্রায় ৫০ ফুট। কোনো কোনো প্রজাতি ছিল হিংস্র মাংসাশী, কোনো প্রজাতি ছিল তৃণভোজী, আবার অনেক প্রজাতি ছিল যারা উভয়ই একই সাথে উদ্ভিদভোজী এবং মাংসভোজী উভয়ই। স্টিভেন স্পিলবার্গের জুরাসিক পার্ক চলচ্চিত্রটিতে আমরা দেখেছি বিভিন্ন ধরনের ডাইনোসর, তাদের গায়ের রং, তাদের আওয়াজ। তবে সবই কাল্পনিক, এখনকার মানুষের ধারণা। আজকের দিনে যদি ডাইনোসরদের আবার ফিরিয়ে নিয়ে আসা হয় তাহলে চিত্রটা কেমন হবে ভাবলেই আমাদের গা শিউরে ওঠে। কিন্তু একসময় পৃথিবী দাপিয়ে বেড়ানো এই ভয়ঙ্কর প্রাণীটা কেন আজ বিলুপ্ত? বিজ্ঞানীদের গবেষণায় এর বেশ কিছু কারণ জানা গেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
খাদ্য হিসেবে ডাইনোসরের বিলুপ্তি। একসময় সব মাংসাশী ডাইনোসর সব উদ্ভিদভোজী ডাইনোসরদের খেয়ে ফেলে। পরে খাদ্যের অভাবে মাংসাশী ডাইনোসরদেরও বিলুপ্তি ঘটে। ধারণা করা হয় উল্কাখণ্ড পৃথিবীতে আছড়ে পড়ার ফলে সমগ্র পৃথিবী ধুলা এবং জলীয় মেঘে ঢেকে গিয়েছিল। এর ফলে সূর্যকিরণ পৃথিবীতে পৌঁছাতো না। এতে অনেক সবুজ উদ্ভিদের বিলুপ্তি ঘটে আর খাদ্যের অভাবে উদ্ভিদভোজী ডাইনোসরগুলোরও মৃত্যু হয়। একসময় বিষাক্ত গাছে পৃথিবী ছেয়ে গিয়েছিল। উদ্ভিদভোজী ডাইনোসরগুলো এসব গাছ খেয়ে মৃত্যুবরণ করার পর মাংসাশী ডাইনোসরগুলো খাদ্যাভাবে বিলুপ্ত হয়ে যায়। পৃথিবীতে অকস্মাৎ তুষার যুগের আবির্ভাব ঘটায় সব ডাইনোসর ঠান্ডায় জমে মৃত্যুবরণ করে। পৃথিবী জুড়ে আগ্নেয়গিরিগুলো ধারাবাহিকভাবে অবিরত বিষাক্ত গ্যাস ও লাভা নিক্ষেপ করতে থাকে, ফলে ডাইনোসরগুলোর বিলুপ্তি হয়।